আর দুই নম্বর, এদেশের মানুষ তো রডের বদলে বাঁশ দেওয়ার অভ্যস্ত, আছে না নেই? বাড়িওয়ালারে ফাঁকি দিয়া কেমনে টাকা বাঁচানো যায়, সরকারকে ফাঁকি দিয়া কেমনে টাকা বাঁচানো যায়, কন্ট্রাক্টর মিস্ত্রিদের এই তো আমাদের দেশে অভ্যাস।
Subhanallah, Alhamdulillah, La ilaha illallah. Subhanallah, Alhamdulillah, La ilaha.
আমি যে আয়াত পাঠ করেছি, আয়াতটা কি মনে আসেনি? কি আয়াত পড়ে করে পাঠ করেছিলাম? ওমা কাদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন ক্বাবদাতুহু ইয়াওমাল কিয়ামাহ ওয়াস সামাওয়াতু মাতউইয়াতুন বিয়ামিনিহি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে, তোমরা আল্লাহর কুদরত কত বড় পরিমাপ করতে পারো নাই। কিয়ামতের ময়দানে সাত তবক জমিন, সাত আসমানের সব কিছু আল্লাহ তার মুঠের ভিতরে ধরে লাড়াচাড়া করবেন, ধরে রাখবেন। আল্লাহ কত বড় কুদরতওয়ালা। সাত জমিন সাত আসমান, মাঝখানে যা আছে গ্রহ নক্ষত্র সৌরজগৎ যা কিছু বলেন গ্যালাক্সি সহ সমস্ত কিছু আল্লাহর মুঠের ভিতরে ধরে রাখবেন। সুবহানাল্লাহ। এই ক্ষমতা ধার শক্তিশালী আল্লাহ, তার ব্যাপারে আজকে নাস্তিকেরা কত ধরনের মন্তব্য করে। এই যে ঘূর্ণিঝড় হয়, কি যেন তুরস্ক এবং সিরিয়ায় ভূমিকম্প হলো, মাত্র 7.8 মাত্রা, আধা মিনিটের মতো ছিল। কেউ বলে 17, কেউ বা 40, যাই হোক ঝুলতেছিল হয়তো 40 পর্যন্ত, 46 পর্যন্ত, কিন্তু কাঁপুনি ছিল মাত্র 17 সেকেন্ড। কয় সেকেন্ড? 17 সেকেন্ডের মূল কাঁপুনির পরে ছোট ছোট আরো প্রায় 50টি হালকা ঝাঁকুনি দিয়েছে। তাহলে 51টা ঝাঁকি, বড় ঝাঁকি একটা আর ছোট ছোট কাঁপুনি, মানে ওই মূল ধাক্কার পরে আবার একটু হালকা হালকা করে কাঁপতে থাকে না, এই কাঁপুনি ছিল 50টা। এটা কে দিল? কোন বৈজ্ঞানিক, কোন বড় র্যাবের অফিসার, সেনাবাহিনীর প্রধান? তাহলে কে? আল্লাহ। কিভাবে? ইন্নামা আমরুহু, তার ব্যাপারটা হলো ইযা আরাদা শাইআ, যখন কিছু করতে চায়, ফাইন্নামা ইয়াকুলু লাহু, তাকে শুধু বলে কুন, তুমি হয়ে যাও, ফায়াকুন, সাথে সাথে সেটা হয়ে যায়। বলতে দেরি, হইতে দেরি নাই। এই আল্লাহ বলেছেন জমিন তুমি কাঁপো, কেঁপে গেছে। বিল্ডিং তুমি ধসো, ধসে গেছে। বিল্ডিং তুমি দাঁড়ায় থাকো, দাঁড়ায় আছে। পাশের চারটা বিল্ডিং পড়ে গেছে, একটা দাঁড়ায় আছে। এই পাশেরটা পড়ে গেছে, এইটা দাঁড়ায় আছে। দুর্বলটা পড়ে গেছে, শক্তিশালীটা দাঁড়ায় আছে। শক্তিশালীটা পড়ে গেছে, দুর্বলটা দাঁড়ায় আছে। সব কিছু কার খেলা?
ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলে দুনিয়ার জিন্দেগি যত সুন্দর করে সাজাও, যত মজবুত রড সিমেন্ট দিয়া তোমার বিল্ডিংটা তুমি বানাও, এইটা আমার কাছে খেলনা ঘরের চেয়ে বেশি কিচ্ছু না। তুরস্কের দিকে তাকা দেখো, সিরিয়ার দিকে তাকা দেখো, সেকেন্ডের ভিতরে মজবুত বিল্ডিং গুলো, সমস্ত অ্যাপার্টমেন্ট টাওয়ার গুলো কেমনে গুড়া গুড়া হয়ে গেল। ভিতরে রড আছে বোঝাও যায় না, সিমেন্ট ছিল তা বোঝার কোনো কায়দা নাই, কল্পনাও করা যায় না যে এত মজবুত একটা টাওয়ার এইভাবে সেকেন্ডের ভিতরে একেবারে তুষ তুষ হয়ে পড়ে যেতে পারে। ইদা ওয়াকাতিল ওয়াকিআ, আল্লাহ বলেন মহা ঘটনা কিয়ামত যেদিন সংঘটিত হবে, লাইসা লিওয়াকাতিহা কাযিবা, ওইটা অস্বীকার করার মতো কেউ ওই দিন থাকবে না। হ্যাঁ, সর্বশেষ বলেন আরুজ্জাতিল আরদু রাজ্জা, জমিনকে একদম তুলা তুলা বানা দেওয়া হবে, তছনছ করে ফেলা হবে। কেমন অবস্থা হবে? পাহাড়গুলো, আসমান জমিন যা বলেন, সূর্য তারকা গ্রহ নক্ষত্র সবকিছু আল্লাহ ফালায় দেবে। টপ টপ করে এক একটা গ্রহ পড়তে থাকবে, ঠাস করে সূর্যটা পড়ে যাবে, কোনো জিনিস আর ভাইসা থাকবে না। আসমানের নিচের সব কিছু পড়ে যাবে, আসমানটাও পড়ে যাবে। ইয়াউমা নাতবিস সামা কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু। ওই কিয়ামতের দিনকে ভয় করো যেদিন সাত আসমানকে একটার উপরে একটা বই যেমনে সাজায় রাখে, এই সাত আসমানকে একটার উপরে একটা আমি ফালায় দেব। কে বলেছেন? ইয়াউমা নাতবিস সামা, যেদিন আকাশকে আমি সাজায় একটার উপর একটা রাখবো, কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, বইগুলোর এক একটা পার্ট একটার উপরে যেমনে মিশে থাকে, একটা পৃষ্ঠা একটার সাথে যেমনে মিশে থাকে, আসমানের মাঝে কোনো ফাঁকা থাকবে না। ওই আসমান যদি শক্তিশালী ভাবে এমনি পড়ে, দুনিয়ার জিন্দেগিতে যা কিছু দেখি কোনো কিছু দাঁড়ায় থাকতে পারবে না। ওয়ায়াউমা নুসাইয়িরুল জিবাল, ওই দিনকে ভয় করো যেদিন পাহাড়কে আমি চালাবো। কেমন চালানো চালাবেন? আল্লাহ বলেন পাহাড়গুলো কি হয়ে যাবে? ফাকানাত হাবাআম মুনবাসা, উড়ন্ত ছোট ছোট ধূলি কণার মতো পাহাড়গুলো উঠতে থাকবে। তুলা ধুই না যেমনে রাখা হয়, জমিন পুরো আসমান জমিন পাহাড় সবগুলোকে ধুই না ভাঙ্গা তছনছ করে থুয়ে দেব। কি আর হয়েছে এই বিল্ডিং গুলো, তাও তো খন্ড খন্ড আছে। কিয়ামতের আগে যে ঝাঁকুনিটা আল্লাহ দেবেন কিচ্ছু থাকবে না, ধুলার মতো উঠতে থাকবে, পাহাড়গুলো উঠতে থাকবে। নাউজুবিল্লাহ বলে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, সেই দিনকে স্মরণ করো যখন জমিনকে চূড়ান্তভাবে প্রকম্পিত করা হবে, জমিনকে সবচেয়ে বড় ঝাঁকুনি যেই দিন দেওয়া হবে। ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতরে যত খণ্ড আছে, যত খনিজ পদার্থ আছে, স্বর্ণগুলো উপরে সে ফালায় দেবে। জমিন ফাইটা এখান থেকে ডায়মন্ডের যত খণ্ড আছে বের হয়ে যাবে, লোহাগুলো বের হয়ে যাবে, এমন কোন খনিজ পদার্থ থাকবে না যা ভেতরে থাকবে, সব উপরে উঠবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে জমিনের কি হইল, সব উপরে কেন ফালায় দেয়? বিআন্না রাব্বাকা আওহা লাহা, তোমার রব আদেশ দিছে সবকিছু তুমি বের করে দাও। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সেই দিন তার ভিতরের যত গোপন তথ্য আছে প্রকাশ করে দিবে, কথা বলা শুরু করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের আগে জমিন কথা বলবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হালকা একটা ভূমিকম্প অনুভূত হলো। তিনি ওই সময় হঠাৎ করে বসে পড়লেন, জমিনের উপরে থাপ্পড় দিয়ে জমিনকে জিজ্ঞাসা করেন, কিরে কিয়ামত কি চলে আসছেনি, এত তাড়াতাড়ি তুই কাঁপস কে, ব্যাপারটা কি ক? জমিন থেকে কোনো আওয়াজ আসে না। সাহাবীদেরকে বললেন, ভয় পায় না, এটা কিয়ামত না, কারণ কিয়ামত যদি হইতো জমিন আমার কথার উত্তর দিত। ভূমিকম্পগুলো কার ইশারায় হয়? ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনকে যখন চূড়ান্ত ভাবে ওই দিন কাঁপানো হবে, ভূমিকম্প দেওয়া হবে, কে কাঁপাবে? কে কাঁপাবে যদি বলেন? ভূমিকম্প কেন হয়? আগের দিন এক শ্রেণীর মানুষ বলতো পুরা জমিনটা একটা গরুর মাথায় এক শিঙের উপরে সে ঝুলায় রাখে, হয়রান হয়ে গেলে আবার আর এক শিঙে দেয়, এই কম্পনে ভূমিকম্প হয়। ঠিক আছে কথাটা? এই গরু কোথায়? এই গরুটা আবার একটা আয়ের মাছের মাথা পিঠের উপরে কাটার উপরে দাঁড়ানো, মাছ যে সময় কাঁপনি দেয় গরুও কাঁপনি দেয়, এমনি কি হয়? ভূমিকম্প হয়। এগুলো সব অসার কথা, রূপকথার গল্প, কাল্পনিক কুসংস্কার। সত্যিকারে ভূমিকম্প কেন হয়? হ্যাঁ, ভূমিকম্পের বেলায় এই যে টেকটনিক প্লেট, বৈজ্ঞানিকদের ব্যাখ্যা, জমিনের উপরে স্তরে অসংখ্য টেকটনিক প্লেট আছে, এই প্লেটগুলো জমিনকে এইভাবে ধরে রাখে, নিয়ন্ত্রণ করে। আবার জায়গা থেকে অনেক সময় তারা একটু সরে ডানে বামেও যায়, এই সরতে যায় একটার সাথে আর একটার যখন ঘষা লাগে তখন যে কম্পন হয়, ওই কম্পনের মাত্রা যদি বেশি হয় তখন ভূমিকম্প হয়। তাদের কথা অনুযায়ী প্রতি মিনিটে বহুবার এরকম হালকা হালকা কম্পন হইতে থাকে, আমরা ওটা বুঝি না যেহেতু হালকা হয়।
অনেক সময় সিলেটে হয়, ঢাকাবাসী জানে না, ঢাকায় হয় দিল্লিওয়ালারা জানে না, দিল্লি হয় ইসলামাবাদওয়ালারা জানে না। ব্যাপারটা এরকম না? এই যে তুরস্কে হলো, সিরিয়ায় হলো, মাত্র 7টা জেলায়, বাকিগুলোতে হয় নাই, অন্য প্রদেশে হয় নাই, আশপাশের দেশেও হয় নাই, পাশের জেলায়ও হয় নাই। এই 7টা জেলায় কেন হলো? এই জায়গার প্লেটগুলো ঘর্ষণ খেয়েছে। এক নম্বর কথা, প্লেটগুলো কে বানাইছে বলেন? আল্লাহ। এই প্লেট বানায় রাখছে কে? দুই নম্বর কথা, প্লেটগুলো চালায় কে? কার আদেশে তারা ঘরে, কার আদেশে একটা সাথে তার একটা সংঘর্ষ বাঁধে? এটা কোন বৈজ্ঞানিকের কাজ নাকি আল্লাহর কাজ? জোরে বলেন। কোন প্রেসিডেন্টের কাজ নাকি আল্লাহর কাজ? এই প্লেটগুলো আছে না নেই আমরা জানি না। এইটার ব্যাপারে তারা বলতেছে 17 কিলোমিটার নিচে যায় এই দুর্ঘটনাটা ঘটেছে। ওই কম্পনে পড়ে জমিন ভাইঙা ফাইটা জোড়া ছুইটা চৌচির হয়ে গেছে। জমিনের যে ধরে রাখার শক্তি ওটা হারায় ফেলছে। এই জন্য একটার পর একটা বিল্ডিং খালি ধসে গেছে। ও বান্দা, কিয়ামতের সময় সব ভাঙবে, বিশ্বাস হয়নি। এত শক্তিশালী বিল্ডিং গুলো কেন ভেঙে গেল? বাংলাদেশে BSRM, AKS, ASRM রডের নাম অভাব নাই। প্রত্যেকটা কোম্পানি বড় বড় অ্যাডভার্টাইজ দেয়, কয় কি ভূমিকম্প সহনশীল রড। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ। তোমারই রড নিয়ে তুরস্কে যাও, হ্যাঁ, এই রডগুলো নিয়ে ওই দেশে বিক্রি করতে, তাহলে দুর্ঘটনা ঘটতো না। আমেরিকা প্রযুক্তিতে আমাদের চেয়ে পিছিয়ে না অনেক এগিয়ে? তো সেই দেশে ভূমিকম্প হয় নাকি হয় না? বিল্ডিং ভাঙে নাকি ভাঙে না? জাপান প্রযুক্তিতে পুরো বিশ্বের নিচে না উপরে? জাপানি মাল সহজে ভাঙে না। সেই জাপানে সবচেয়ে বেশি কি হয়? ভূমিকম্প হয়। তো এই রড ওই জায়গায় পাঠাইলে ভালো হয় না? যে জাপানওয়ালারা তো তোমরা জানো না, বাংলাদেশে এরকম রড পাওয়া যায়, ভূমিকম্প দিয়ে কিচ্ছু করা যাবে না, গাঁজাখড়ি গল্প সব এই দেশে পাওয়া যায়। এমন কোন শক্তি আছে যে এই ভূমিকম্প থেকে রক্ষা করবে? নাসার বৈজ্ঞানিকদের পরিচালককে কয়েক বছর আগে আমেরিকার একজন কর্তা ব্যক্তি প্রশ্ন করেছিল যে মারাত্মক কোন ভূমিকম্প যদি আসে, মারাত্মক বলতে এটা এসেছে 7.8, এটা যদি একটু ঘুরে দেই 8.7, তাহলে কি অবস্থা হবে? আচ্ছা, 7-এর দশমিক না দিয়ে যদি শূন্য লাগাই, 70 বানাই, যে আল্লাহ 7 দিতে পারে ওই আল্লাহ 70 দিতে পারে কিনা, 700 দিতে পারে কিনা, 7000 দিতে পারে কিনা? কি আমাদের যে কম্পনটা দিবে, আমার তো মনে হয় 70 দিয়ে দেবে।
7 সইতে পারি না, তাহলে 70 সম কিভাবে? 7-এর কারণে বড় বড় পাহাড় সম এত মজবুত অট্টালিকাগুলো একদম তাসের ঘরের মতো, বালুর ঘরের মতো ভেঙে গেল মুহূর্তে, চৌচির হয়ে গেল, টুকরা টুকরা হয়ে গেল। মনে হয় রড ছাড়া বানাইছে, এরকম মনে হয় না? সিমেন্ট দেয় নেই, দেশে মিস্ত্রি ভালো না। তুরস্কের কাছে যায় দেখো, ড্রোন বানায় বিশ্বে সে ফার্স্ট, অস্ত্র বানায় রাশিয়ার সাথে টক্কর দিতে চায়। ইউক্রেন এই তুরস্কের অস্ত্র কিনে রাশিয়ার সাথে যুদ্ধ করতেছে, আর তুমি তাকে বলো যে ভালো মিস্ত্রি নাই, ইঞ্জিনিয়ারের অভাব, তোমার ইঞ্জিনিয়ারিং পড়াইতে পারে তারা, ঠিক কিনা যারা বলেন? তা তাদের রড আমাদের চেয়ে শক্তিশালী কিনা? তাদের সিমেন্ট আমাদের চেয়ে আরো বেশি শক্তিশালী, বালুও তাই। আর 2 নম্বর, এদেশের মানুষ তো রডের বদলে বাঁশ দেওয়ার অভ্যস্ত, আছে না নেই? বাড়িওয়ালারে ফাঁকি দিয়া কেমনে টাকা বাঁচানো যায়, সরকারকে ফাঁকি দিয়া কেমনে টাকা বাঁচানো যায়, কন্ট্রাক্টর মিস্ত্রিদের এই তো আমাদের দেশে অভ্যাস। ওই দেশে এগুলো অত সহজ না। আমাদের এই ক্ষেত্রে তারা অনেকটা ভালো, কিন্তু কোনো কিছুই কাজ হয়নি। আল্লাহর বড় রহমত, প্রথম শেষ রাত্রে যখন ঝাঁকুনিটা দেয়, এই একই মুহূর্তে সকল বিল্ডিং ভাঙেনি। এই এখন একটা, কিছুক্ষণ পরে আর একটা, আধা ঘন্টা পরে আর একটা, 1 ঘন্টা পরে আর একটা, 4 ঘন্টা পরে আর একটা, 6 ঘন্টা পরে আর একটা। এই যে আল্লাহ প্রথম ঝাঁকুনি দিয়ে ছেড়ে দিয়েছেন, মানুষজন ভয় পেয়ে সব বেরিয়ে গেছে। তা যদি বের না হতো তাহলে কমপক্ষে 5 লক্ষ মানুষ মারা যেত। আল্লাহ সুযোগ দিয়েছেন।